আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আমরা যারা নতুন ফোন কিনতে চাচ্ছি বা সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আমরা কিন্তু বর্তমানে একটি খুব আমাদের মধ্যে ভয় কাজ করে, সেটি হচ্ছে আমি যে মোবাইল ফোনটি কিনতে চাচ্ছি নতুন বা পুরাতন, সেটি কি BTRC ডাটাবেজে নিবন্ধন রয়েছে কি নেই, আমি এটি কেনার পরে কিছুদিন পর বন্ধ হয়ে যাবে কিনা। তো আমরা চাইলে কিন্তু যেই সিস্টেম রয়েছে সিস্টেমের মাধ্যমে মাত্র কয়েক সেকেন্ডে কিন্তু আমরা চেক করতে পারি এই মোবাইলটি বৈধ কি অবৈধ। তো সেটি কীভাবে করবেন সেটি চেক করার জন্য অবশ্যই আপনার যে ফোনটি চেক করবেন সেই ফোনটি আপনার হাতে নিতে হবে। তো ফোনটি হাতে নেওয়ার পরে আপনি যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনি এটি ডায়াল করে যাবেন star hash zero six hash dial করে আপনার যে আইএমআই নাম্বারটি রয়েছে সেটি কপি করে নেবেন যে কোনো একটি। তারপরে আবার ডায়াল প্যাডে চলে যাবেন, গিয়ে লিখবেন star one six one six one hash. তো এখানে ঢোকার পরে আপনার যে অপশনগুলো থাকবে সেগুলো আমি আমার মোবাইলে স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। তো চলুন কথা চলছে মোবাইল স্ক্রিনে, let's go.
আমি কিন্তু চলে এসেছি আমার যেই মোবাইল স্ক্রিন রয়েছে সেই স্ক্রিনে। তো আমি যেভাবে বলেছিলাম, তো আমরা ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে আসার পরে আমরা এখানে যে কাজটি করবো সেটি হচ্ছে আমাদের যে এখানে ডায়াল প্যাড কিপ্যাড রয়েছে সেখানটি ক্লিক করব। এখানে আমরা star hash zero six hash. তো যখনই আমরা এটি ডায়াল করবো সাথে সাথে দেখতে পাচ্ছি যে আমাদের ডিভাইস যে আইএমআই নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলো কিন্তু এখানে চলে এসেছে। তো আমাদের এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমরা এখান থেকে আমাদের প্রথম যে আইএমআইটি রয়েছে অথবা দ্বিতীয় যে আইএমআইটি রয়েছে সেই আইএমআই নাম্বারটি আমরা এখান থেকে কপি করে নেব। তো আমি আমার আইএমআই নাম্বারটি কপি করে নিলাম। এখন আমাদের যে কাজটি হবে সেটি হচ্ছে আমরা এখানে ওকে করে দেব। তারপর এখানে লিখব আমরা star one six one six one hash. তো এটি যখনই আমরা কলিংয়ে পেস্ট করব তখন কিন্তু আমাদের এখানে একটি অপশন আসবে। এখানে দেখা যাচ্ছে এক নম্বরে ডিরেজিস্ট্রেশন, দুই নম্বরে আইএমআই স্ট্যাটাস চেক। তো যেহেতু আমরা স্ট্যাটাস চেক করতে চাচ্ছি সেজন্য আমরা দুই নম্বর অপশন যেটি থাকবে সেটিতে ক্লিক করব। তো এখানে দুই দিয়ে আমি সেন্ড করে দিলাম। সেন্ড করার সাথে এখানে আমাকে বলা হয়েছে প্লিজ এন্টার your পনেরো ডিজিট আইএমআই নাম্বার। তো আমি এখানে আমার যে নাম্বারটি ছিল কপি করা সেই নাম্বারটি এখানে আমি পেস্ট করে দিচ্ছি। আমার নাম্বার সম্পূর্ণ পেস্ট করা হয়ে গেছে। তারপরে আমরা এখানে সেন্ড অপশনটি থাকবে সেটিতে ক্লিক করব। তো সেন্ড অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছি your request has been submitted successful, you will do notification by S M S. মানে আমাকে বলা হচ্ছে যে আমাকে একটি এস এম এসের মাধ্যমে জানানো হবে। তো আমি এখানে গেট it দিয়ে দিলাম। তো যেহেতু আমাদের এস এম এসের মাধ্যমে জানানো হবে বলা হয়েছে, তো আমরা অবশ্যই আমাদের এস এম এস বক্সটিতে চেক করবো যে আমার মেসেজটি এসেছে কিনা।
আমার মোবাইলে মেসেজ কিন্তু এখনও আসেনি, মানে চলে এসেছে আমার মোবাইল মেসেজটি। আমি যেখানে ক্লিক করি আমাকে দেখাচ্ছে যে বিটিআরএস BTRC যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে মেসেজটি চলে এসেছে। এখানে হচ্ছে আইএমআই নাম্বারটি সিস্টেমে নিবন্ধিত রয়েছে এবং ব্যবহৃত হচ্ছে। তার মানে দেখা যাচ্ছে আমার যে ফোনটি রয়েছে সেই ফোনটি কিন্তু একটি বৈধ ফোন, এটি কখনো বন্ধ হবে না, এটি নিয়ে কোনো টেনশন করার কিছু নেই। যারা নতুন ফোন কিনতে যাচ্ছেন বা পুরাতন কিনতে যাচ্ছেন বা বিক্রি করতে যাচ্ছেন তারা অবশ্যই এইভাবে চেক করে নেবেন যাতে আপনার মোবাইলটি পরবর্তী কোনো সমস্যার সম্মুখীন না হয়। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমি ছিলাম আপনাদের সাথে সৃষ্টির পক্ষ থেকে মোহাম্মদ SHAKIL হোসেন SHAKIL.